আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। আজকে আমাদের ইনকিউবেটরে আবারও কিং কোয়েলের আট পিস বীজ ডিম বসিয়ে দিতে হবে। গত কয়েকদিন আগে আমরা টোটাল চব্বিশ পিস কিং কোয়েলের বীজ ডিম বসিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ চব্বিশ পিসের ভিতর একুশ পিস ডিমে ব্রণ চলে আসছে, আর বাকি তিন পিস ডিম হয়তোবা নতুন পাখির ডিম থাকার ফলে বীজ ডিম ছিল না। আর আমি ডিমগুলোকে মার্ক করার জন্য কিন্তু মার্কার ইউজ করে থাকি, এতে করে আমার ডিমের পাশটা বোঝা যায়। যেহেতু ডিমগুলোকে হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটরে বসাবো, সেক্ষেত্রে দিনে তিন থেকে চারবার ডিমগুলোকে কিন্তু প্রতিদিন ঘুরিয়ে দিতে হবে তেরোতম দিন পর্যন্ত। সেক্ষেত্রে কিন্তু আমার বোঝার সুবিধার্থে ডিমগুলোকে আমি মার্ক করে নিয়েছি, মানে এখন হচ্ছে মার্কিং সাইডটা উপরে থাকবে, পরবর্তীতে হচ্ছে মার্কিং সাইডটা নিচের দিকে নামিয়ে দেব বা ঘুরিয়ে দেব। এরকম করে তেরোতম দিন পর্যন্ত ডিমগুলোকে আমি ঘোরাবো। পরবর্তী তিন থেকে চার দিনের ভিতর দেখা যাবে ডিম থেকে বাচ্চা বের হয়ে আসছে। তবে লাস্টের তিন থেকে চার দিন ডিম কিন্তু ঘোরানো যাবে না। এপাশের ডিমগুলো আলহামদুলিল্লাহ সবগুলোর ভিতর ব্রণ চলে আসছে। আশা করি আগামী দশ থেকে বারো দিনের ভিতর ডিমগুলো থেকে ফুটফুটে বাচ্চা বের হবে।